টাকা হান্ড্রেড পার্সেন্ট কালার সহকারে বারো বছরের গ্যারান্টি।
কালার তো এরকম থাকবে, এই যে বডির কালার।
ভিডিওতে অনেক ধরনের মাল আছে, একশো আইটেমের উপরে।
আপনার এটার দাম ছেষট্টি টাকা,
ছেষট্টি টাকা। নিজস্ব কোম্পানির সার্কিট ব্রেকার আছে, hundred percent copper, একশো পঞ্চান্ন টাকা অনলি।
four gang মাত্র একশো পঞ্চান্ন টাকা।
একশো বছরের গ্যারান্টি দিতে পারবো আমাদের মাল ইনশাআল্লাহ। স্টিলে থাকার কারণে অনেক সময় মাল গলে না, মাল ঠান্ডা থাকে। আইপিএস সহকারে একটা ডিমার, Hundred percent radium.
এটা কি radium?
তো সিক্স পিন মাত্র পঞ্চান্ন টাকা দাম। সিক্স পিন এই যে দেখেন আমাদের মাল দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, এক বছরের গ্যারান্টি আছে, শুধু চৌরাশি টাকা মাত্র টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এর থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বড় কোম্পানি তারা নিজস্ব ব্র্যান্ডের নামে মাল নেবে, আমি তাদেরকে তাদের নামে দিয়ে দেবো।
আপনার দোকানের ঠিকানা কোথায়, কিভাবে আসতে পারবে সহজ পদ্ধতিতে,
আমাদের দোকান আছে ঢাকা গুলিস্তান নবাবপুর, ঢুকতেই প্রথম মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, এম.মল্লিক এন্টারপ্রাইজ। এই এক নম্বর ভবনে একশো উনত্রিশ নম্বর দোকান, একদম পিছন সাইডে।
আর অনলাইন সার্ভিস কিভাবে দেন?
অনলাইন সার্ভিসে উনি আমাদের সাথে যোগাযোগ করবে, ওখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনে দেওয়া যায়।
কন্ডিশনে তো দেওয়া যায়।
আমাদের কাছে একটা বাসা বাড়ির জন্য, একটা দোকানের জন্য সাইডে একটা তার, গ্যাং সুইচ, এইবার পিয়ানো সুইচ, বাটা motor, two pin plug, A to Z, মানে সিক্স পিন থেকে যে এ টু জেড সব সবই পাবে। এবং আমাদের নিজস্ব কোম্পানির মাল পাবে।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি?
কোম্পানি হচ্ছে এম মল্লিক, আর ব্র্যান্ড হচ্ছে M super, super click, B D S, এই তিনটা আমাদের নিজস্ব কোম্পানি।
তো আজকে আমরা ভিডিওতে কি দেখবো প্রথমে?
এম সুপার, পরে এম সুপার গোল্ড এবং সুপার ক্লিক, একদম সীমিত প্রাইজের ভিতরে আছে আমাদের মাল।
সুপার ক্লিক। আচ্ছা আচ্ছা, দাম কি আমাদের বলে দেবেন?
হ্যাঁ, দামও আমি বলে দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, কারণ আমার নিজের কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা,
একটা ফোর গ্যাং স্টিল বডি এটা, এবং পুরো ফুল কপার।
হুম,
স্টিলে থাকার কারণে অনেক সময় মাল গলে না, মাল ঠান্ডা থাকে। এটা ফোর গ্যাংয়ের দাম হচ্ছে আপনার তিনশো দশ টাকা। এ দেখেন আমি প্রাইস লিস্ট সহকারে আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
ও আপনাদের প্রাইস লিস্ট আছে।
এই যে প্রাইস লিস্ট আছে, প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট আছে। আমি এই যে তিনশো দশ টাকা, এর থেকে ফিফটি পার্সেন্ট বাদ, মানে একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকা অনলি,
ওয়াও, আচ্ছা, মানে এটা ফোর গ্যাং মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটা কি রেডিয়াম?
হান্ড্রেড পার্সেন্ট রেডিয়াম এবং সিক্স পিন।
আচ্ছা,
অনেকে সিক্স পিন নিয়ে বিভ্রান্তির মধ্যে আছে।
হুম
সিক্স পিন এই যে দেখেন আমাদের মাল দেখেন, কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
হুম
এই সিক্স পিন মানে অনেকে ই করে না, গ্যারান্টি দেন। আমার আমাদের সিক্স পিনে পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি। এইবার আসেন ফ্যান ডিমার। অনেকে ফ্যান ডিমার নিয়ে বিভ্রান্তি যে ভাই সব থেকে ফ্যান ডিমার তো টেকে না।
হুম,
আমাদের ফ্যান ডিমার আইপিএস সহকারে আছে।
আচ্ছা,
আইপিএস সহকারে একটা ফ্যান ডিমার দাম আসবে পাঁচশো তিরিশ টাকা, এতে ফিফটি পার্সেন্ট বাদ দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা মালেরই শুধু চৌরাশি টাকা মাত্র ফোর গ্যাং।
দুইশো পঁয়ষট্টি টাকা। তারপরে কোনটা দেখবো? ফোর গ্যাং,
এই যে হ্যাঁ, আপনাকে তো এই প্রাইস লিস্ট আমি দেখাইছি, এই প্রাইস লিস্ট থেকে ফিফটি পার্সেন্ট বাদ দেবো।
সব কমিশন টমিশন বাদ দিয়া। হুম হুম,
তারপর যদি অনেক ভাই করে, আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমি আমার লাগে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো প্রাইস লিস্ট সহকারে।
আচ্ছা, এটা ওয়ান গ্যাং টু গ্যাং সব আছে,
হ্যাঁ, one gang, two gang, three gang, four gang, five gang. One gang মাত্র চল্লিশ টাকা দাম পড়বে, অনলি চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এই পাঁচ বছরের গ্যারান্টি আছে।
ফিটনেস তো ভালোই।
এই কোয়ালিটি মানে কেউ গ্যারান্টি দেয় না, আমরা গ্যারান্টি দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের ঘাট হচ্ছে চারটা, এক দুই তিন চার, চারটা ঘাট। সারাদিনই করবো, অন অফ করবো, কিচ্ছু হবে না।
আচ্ছা,
সিক্স পিনের দাম মাত্র পঁয়ষট্টি টাকা দাম, অনলি পঁয়ষট্টি টাকা Six pin.
পঁয়ষট্টি একটা সিক্স পিন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তাহলে এটা বিক্রি করতে পারবে কত?
এটা বিক্রি করতে পারবে আপনার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। এবং এই একটা সিক্স পিন মাত্র পঞ্চান্ন টাকা দাম অনলি।
পঞ্চান্ন।
জি পঞ্চান্ন, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং এইট পিন আছে, এই একই দাম, সিক্স পিন এইট পিন একই দাম, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা দাম পড়বে।
কত এটা? পঞ্চান্ন টাকা।
জি। এই পরে যে ভাই একটু ভালো কোয়ালিটি মাল চাই, তাহলে এই ভালো কোয়ালিটি হলে একটু ভালোর মধ্যে এটা, এটা স্টিল বডি, হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দাম পড়বে অনলি, পাঁচ বছরের গ্যারান্টি পাবে।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা,
তো আরেকটু লাক্সারির মধ্যে যাব, তখন এই যে এই যে এই গোল্ডেন মাল, এটা প্রত্যেকটা এইতে একটা আবরণের মতো আছে।
হুম
এই আবরণটা যখন সে উঠেই ফেলবে তখন সে মালটা আরো সুন্দর দেখা যাবে। এটা যত দূর থেকে দেখবে ততই সুন্দর লাগবে।
হুম এটা পলি দেওয়া ছিল।
এটা প্রত্যেকটা মাল এরকম পলি দেওয়া আছে, যত দেখবে অতই সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কত ফোর গ্যাং?
এটা ফোর গ্রামে পাঁচশো দশ টাকা, ফিফটি পার্সেন্ট বাদে ইয়া দুইশো পঞ্চান্ন টাকা দাম আসবে, দুইশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন টাকা। কালার তো এরকম থাকবে, এই যে বডির কালার,
হান্ড্রেড পার্সেন্ট কালার সহকারে বারো বছরের গ্যারান্টি, কালার সহকারে লিখিত দিয়ে দিব।
কালার সহ। আর পিছনে একটা স্টিল দিছেন, আর এটা তো তামা হবে।
পিছনে স্টিল এবং এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, এবং কপার অনেক মোটা,
তার মানে ফোর গ্যাং আমরা কত পাচ্ছি?
দুইশো পঞ্চান্ন টাকায়।
দুইশো পঞ্চান্ন টাকা।
জি, এইরকম ভাবে এই যে আপনার সব মাল আছে, যেমন সিক্স পিন পুরো series, one gang, two gang, three gang, four gang, হ্যাঁ, এরপর six pin এ টু জেড সব মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা one gang, two gang, four gang, eight pin সব আছে। আচ্ছা আচ্ছা,
ভাই আমার একটু ভিআইপি, একদম ভিআইপি ধরনের মাল, তখন আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এই মালের রেট আছে, রেট থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ওটা অন্য কোম্পানির মাল তাই তো?
হ্যাঁ, পিএনসি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আছে ডিমার নিয়ে খুব বিভ্রান্ত, ভাই একটু কম দামে ডিমার চাই কিন্তু ভালো মানের।
হুম হুম আচ্ছা,
আইপিএস সহকারে দেখেন আমাদের কতটা ইয়া, আইপিএস সহকারে একটা ডিমার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা অনলি, একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
একশো পঁয়ত্রিশ আইপিএস সহ।
আইপিএস সহকারে তিন বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা, তো শীত তো চলে আসছে, শীতের মাল। হ্যাঁ,
হ্যাঁ, শীতের মাল দেখেন, এই যে ইয়া টোয়েন্টি ডিপি সুইচ মাত্র একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা অনলি, একশো পাঁচচল্লিশ টাকা অনলি, ঠিক আছে, একশো পাঁচচল্লিশ।
হুম, একশো তিরিশ, একশো পাঁচচল্লিশ টাকা। এগুলো তো তিনশো সাড়ে তিনশো টাকা করে বেচে দোকানে।
এটা তিনশো সাড়ে তিনশো যা যা পারে ওইভাবে তারা সেল করে।
হ্যাঁ, আর এই যে
এরপরে আসেন যে প্যাকেজের ভিতরে, যেন অনেকে ভাই প্যাকেজ চাই, যে প্যাকেজের ভিতরে এই যে প্যাকেজ একদম ফুল কপার, একদম ফুল কপার একশো পঁয়ত্রিশ টাকা দাম পড়বে, একশো পঁয়ত্রিশ টাকা ফুল কপার।
প্যাকেজ, হুম, একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা মাল আছে, এই দেখেন পাঁচ বছর গ্যারান্টিওয়ালা মাল, ঠিক আছে, দাম পড়বে একশো ষাট টাকা মাত্র অনলি।
একশো ষাট টাকা
যদি কোনো আদার্স অন্য কোম্পানির মাল চান, এই যে দেখেন আমাদের এই যে ইয়াতে ভিডিওতে অনেক ধরনের মাল আছে, একশো আইটেমের উপরে। আপনার যেটা পছন্দ হবে আপনি ওইটা ক্লিক করে আমাকে পাঠাইবেন, আমি আপনাকে রেট দিয়ে দিতে পারবো। এইবার আসেন আমাদের নিজস্ব কোম্পানির সার্কিট ব্রেকার আছে, প্রত্যেকটা মালে পাঁচ বছরের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালে পাঁচ বছরের গ্যারান্টি আছে, এটা আলাদা আলাদা রেট আছে।
লেখা আছে। হ্যাঁ,
এই এরপর আসেন এই যে কালারিং গ্যাংসুজের সাথে কালারিং বাটাম হোল্ডার, নানান ডিজাইনের বাটাম হোল্ডার মাত্র ছেষট্টি টাকা পিস পড়বে, সবগুলো একই দাম, সবগুলো একই দাম।
কোনটা ছেষট্টি? সবগুলাই? এ তো অনেকেই নব্বই আশি টাকা বেচে আছে।
হ্যাঁ, নব্বই আশি টাকা আছে এখন, যার যার আমার নিজের কোম্পানি, এই কারণে আমি রেট কম, ছেষট্টি টাকা অনলি, জি হান্ড্রেড পার্সেন্ট।
না, আপনার এটার দাম ছেষট্টি টাকা শিওর? আচ্ছা, ছেষট্টি টাকা।
হ্যাঁ, ছেষট্টি টাকা। এই সাদার সাথে সাদা অ্যাডজাস্ট করে নেবো, সাদা বাটাম হোল্ডার, এই যে দেখেন কানেক্টর সহকারে অন্য অন্য আদার্স কোম্পানি একটা মালের দাম সত্তর থেকে আশি টাকা, আর আমাদের দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
হুম, কানেক্টার সহ দেওয়া আছে। হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, ছাব্বিশ টাকা, এটা ছাব্বিশ টাকা।
এটা পড়বে মাত্র ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা, ঠিক আছে। এরকম আরো অনেক অনেক বাটাম আছে, কারণ ছোট জায়গা তো দেখানো সম্ভব হয় না।
হুম, এই যে বাটামের প্যাকেট,
এই যে ইয়া সুপারস্টার মডেল, যারা চারটা চারকোনা সব ধরনের মাল আছে। আমাদের নিজস্ব কোম্পানির তার, আমাদের তারটা একদম ওই যে বড় বড় কোম্পানি বিআরবি, বিজলি, আর আর যে তাদের সেম তুলনা করে আমি ই করছি, কারণ যদি কোয়ালিটি মেনটেন করে আমি রাখতে পারি তাহলে আমি একদিন উঠতে পারবো। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা এবং পলিকেবলের তার কিনা, এই যে সুপার রয়েছে পলিকেবলের সুপার, এবং এটা যেটা অরিজিনাল তামা সেটা সারাদিন ঘুরাইবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না।
ভাঙবে না।
যেমন মিক্স থাকবে, ওরা দুই চারটা ডলার দেবেন, ভেঙে যাবে। এবং এই যে পিভিসি, হান্ড্রেড পার্সেন্ট পিভিসি, একশো বছরের গ্যারান্টি দিতে পারবো আমাদের মালে ইনশাআল্লাহ। হ্যাঁ, এক এই একশো নয় গজ থাকবো, একদম এক গজও কম পাবে না।
কত গজ থাকে এক কয়েলে? নয় গজ বেশি।
হ্যাঁ, একশো নয় গজ পাবে পার কয়েল।
তো দাম কিরকম রাখতেছেন?
এই যে আমাদের প্রাইস লিস্ট, এর থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
এইটা যা দেওয়া আছে।
যা দেওয়া আছে বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমি ডাইরেক্ট প্রাইস শো সবগুলো শো করে দিছি, এবং তাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে ইয়া হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেবেন, আমি আপনাদের প্রাইস পাঠাই দেবো। একটা বাসা বাড়ির জন্য আপনার কি তার লাগবে একদমই থেকে, এবং অনেকে চায় ভাই আমার খুচরা তার লাগবে, হ্যাঁ আপনি খুচরা তারও দেবো, তো ওই সময় ক্ষেত্রে পার্সেন্ট একটু কম পাবেন।
এই যে তার, যে ভাঙ্গা তার, এখান থেকে খুচরা বিক্রি করেন?
ওখান থেকে খুচরা বিক্রি করি, জি এখান থেকে খুচরা বিক্রি করি, এবং ওখান থেকে পার্সেন্ট একটু কম হবে আর কি। হ্যাঁ, এই এটা বাসা বাড়ির জন্য যা দরকার ইনশাআল্লাহ আমাদের কাছে সমস্ত মাল পাবেন, এবং আমাদের নিজস্ব কোম্পানির মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা ইয়া সুযোগ আছে, সেটা বলে দিই, যদি কোনো বড় কোম্পানি তারা নিজস্ব ব্র্যান্ডের নামে মাল নেবে, গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, আমি তাদেরকে তাদের নামে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মাল আমার তাদের নামে আমি দিয়ে দেবো আমরা, জি এইসব মাল আমরা তাদের নামে দিয়ে দেবো, সিক্স পিন এইট পিন।
এই মাল
ওই ক্ষেত্রে রেট একটু কম হবে, সেটাও বলে দিলাম, ওটা ফোনের মাধ্যমে যোগাযোগ করলে এই পাবেন, ওই ক্ষেত্রে রেট আরো কম হবে, কারণ তার প্যাকেট খরচ আছে, আদার্স খরচ আছে, ওই হিসাব করে আমরা ওইভাবে আমরা রেট দিয়েছি।
আর একটু কম হবে। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এই যে পিওনো সুইচ, এগুলো তো বাইরে করা সম্ভব না, এই কারণে পিওনো সুইচ, বাটা মোটা, প্যান্ডা মোটা, মোটা, এ টু জেড একটা দোকানের জন্য যা দরকার ইনশাল্লাহ সব মালই আমাদের কাছে আছে।
আপনার মার্কেট বন্ধ থাকে কিবারে?
আমাদের মার্কেট বন্ধ হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন বন্ধ, এবং সরকারি যত ছুটি আছে ওই সময় বন্ধ থাকে, আধা সব সময় খোলা থাকে। আবার সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের মার্কেট খোলা। আর আপনারা যদি কোনো কিছু বিস্তারিত জানতে চান রাত্র দশটার পরে প্লিজ ওই সময় ফোন দিবেন, কারণ ওরা আগে জানার জন্য ফোন দিলে ওই দশটার পরে ফোন দিয়ে তাহলে আমি ই করতে পারবো। আর তার আগেও আপনারা দিতে পারবেন, যদি মাল নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে সবসময় কল দিতে পারবেন। আর ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে যদি ভাই ব্রাদার থাকে যারা আছেন বাড়ির যে কাজ করবেন তাদের জন্য ওই যে মিস্ত্রির কাছ থেকে লিস্ট নিয়ে আমাদের কাছে আপনার যে কোটেশন আসবে আমরা আমার লিস্ট করে কয় টাকা বিল আসবে ওইটা আপনাকে দেবো, আপনি দেখবেন নিজে, তারপর বিবেচনা করবেন যে না আসলে আমার এলাকায় কি আছে আর এখানে কি আছে। আপনি কন্ডিশনের মাধ্যমে আমাকে এক হাজার টাকা পেমেন্ট করলে আপনার মাল পৌঁছে যাবে, হাতে মাল পাইবেন, দেখবেন, বুঝবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এখানে কোনো জোটের কোনো ই নেই ইনশাআল্লাহ, খুব নির্ভরশীলভাবে আমরা ব্যবসা করি। আজকে আমার দশ বছর ব্যবসার প্রতিষ্ঠানের বয়স, ওই সুনাম সহিত আমরা ব্যবসা করে আসছি।
এবং আমাদের আপডেট নিত্য নতুন মাল আসে, ছয় মাস এক বছর পর পর নিত্য নতুন মাল আসে। আপনারা যোগাযোগ করে নতুন নতুন মালও দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।